আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শিডিউল হলো পরিবর্তন। আগামী উনিশে আগস্ট থেকে টি টোয়েন্টি সিরিজটি শুরু হওয়ার কথা থাকলেও উনিশের পরিবর্তে তিরিশে আগস্ট থেকে শুরু হচ্ছে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এশিয়া কাপের আগে এটি বাংলাদেশের সর্বশেষ সিরিজ, তাই বলাই যায় এটি হচ্ছে এশিয়া কাপের প্রস্তুতির শেষ মঞ্চ। এই সিরিজ থেকেই এশিয়া কাপের পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে। এশিয়া কাপের জন্য এই সিরিজটি অনেকজনের ভাগ্য খুলে দিবে, তাই এই সিরিজটি বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন এক নজরে দেখে নেই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং দু দলের সেরা একাদশ। প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Parvez Hossain Emon, opening batter. Number two Tanzid Hasan Tamim, opening batter. Number three Liton Kumar Das, captain and wicket keeper batter. Number four Towhid Hridoy, top order batter. Number five Shamim Hossain Patwari, middle order batting allrounder. Number six Jaker Ali Anik, middle order wicket keeper batter. Number seven Mohammad Saifuddin, fast bowling allrounder. Number eight Sheikh Mahedi Hasan, spin bowling allrounder. Number nine Rishad Hossain, spin bowler. Number ten Taskin Ahmed, fast bowler. And number eleven Mustafizur Rahman, fast bowler. এবার আমরা দেখে নেব নেদারল্যান্ডস দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Michael Levitt, opening batter. Number two Max Wood, opening batter. Number three Scott Edward, captain and wicket keeper batter. Number four Joost Lion, top order batter. Number five Bas de Leede, middle order allrounder. Number six Noah Cross, middle order allrounder. Number seven Van der Merwe, middle order allrounder. Number eight Shakib Zulfiqar, middle order bowling allrounder. Number nine Kyle Klein, fast bowler. Number ten Aryan Dutt, spin bowler.
and number eleven Van Meekeren, fast bowler. সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার এশিয়া কাপ প্রস্তুতিতে বাংলাদেশের প্রথম ম্যাচ, ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম এবং ভেন্যু আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।